আসসালামু আলাইকুম। আজ আমরা ছোট বাচ্চা একটি ফ্রক কাটিং ও সেলাই করব। প্রথমে আমরা জিপারের জন্য মেজারমেন্ট করে নিই। এরপর হাফ বডি 9.5 ইঞ্চি, সেলাই 1 ইঞ্চি সহ আমরা 10.5 ইঞ্চি। মোহরার জন্য 4.5 ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি। এরপর বডি নিয়েছি 24 আর নিচে কোমরে নিয়েছি 23 ইঞ্চি। এরপর আমরা 8 ইঞ্চি পুট নেওয়ার পর আমরা শেপ দিয়ে কাটিং করছি। আর গলা আমরা 2.5 ইঞ্চি কাটিং করছি। মোড়ার মাপ দেওয়া শেষ। এখন আমরা সামন পাটটা আবার কাটিং করব। সামন পাট জিপারের সাইডটা বাদ দিয়ে আমরা কাটিং করে নিচ্ছি। আর সামনের গলা হবে আমাদের 4 ইঞ্চি। গলা কাটিং শেষ। এখন আর্ম শোল্ডার কাটছি। এরপর আমরা নিচটা সমান করে কেটে নেব। আর এখানে কিন্তু চার ভাঁজ করা আছে। তা আমাদের লং হচ্ছে 27 ইঞ্চি। যেহেতু আমরা 9.5 ইঞ্চি হাফ বডিতে নিয়ে নিছি, 9.5 ইঞ্চি বাদ দিয়ে আমরা এখন এখানে মেজারমেন্টটা করে নেব। নিচের পাটটা আমরা নিয়ে নেব 27 ইঞ্চি। 27 ইঞ্চি মেজারমেন্ট 1 ইঞ্চি সেলাইয়ের জন্য আবার ডাবল পার্ট নিতে হবে। এখন আমরা ঘটি হাতা জন্য কাপড় ভাঁজ করে নিলাম। হাফ ইঞ্চি বাদ দেওয়ার পর ঘটি হাতা 4.5 ইঞ্চি আমরা মেজারমেন্ট করে নিচ্ছি। ঘটি হাতা কাটিং শেষ। এখন আমরা বেল কাটিং করব। বেল কাটিং করা শেষ। এখন আমরা সামনে ঝাড়লের জন্য 4 ইঞ্চি পরিমাণ দুইটা পার্ট কেটে নেব। এখন আমরা গলার পাইপিংয়ের জন্য ওরপ করে কাপড় কেটে নেব। প্রথমে আমরা ব্যাক পার্ট ভাঁজ করে নেব জিপার লাগানোর জন্য। উপর থেকে জিপারটা লাগাবো আমরা, আর জিপারটা যেন ঢাকা থাকে সেই সিস্টেমে আমরা লাগাবো। জিপার লাগানো শেষ। এখন সামন পার্ট ঝাড়লটা আমরা করে নিচ্ছি। কুচি দেওয়ার সিস্টেমটা একটু মন দিয়ে দেখবেন। আমাদের সামনে ঝাড়ল শেষ। এখন আমরা শোল্ডার জয়েন করে নেব, সামন পার্ট আর পিছন পার্ট। এখন আমরা ঝাড়লটা জয়েন করব। সামন পাটে ঝাড়ল হবে, সেই জন্য সামন পাটে ঝাড়লটা লাগিয়ে নিচ্ছি। আমাদের ঝাড়ল লাগানো শেষ। এখন আমরা বডি মেজারমেন্ট অনুযায়ী জয়েন করে নেব। ডাবল সেলাই দেব।
আবার বেল্টটা জয়েন করে নিচ্ছি। এখন আমরা নিচের <clears throat> কুচি করে নেব নিচের পাটে। যেহেতু আমাদের ফ্রকে কুচি হয় জন্য কুচিটা করে নিচ্ছি। এখন সাইডটা আমরা সেলাই দিয়ে নেব, নিচের পাটের সাইড সেলাই। এখন ঘটি হাতা, প্রথমে রাবারটা হালকা লাগাই নিয়ে সামনে হাত রেখে টান করে রাবারটা লাগাইতে হবে, আর দুটো সেলাই দিতে হবে, রাবারের মুখে মুখে সেলাই দিতে হবে। এরপর আমরা উপরে কুচি দেব। যেহেতু ঘটি হাতায় সামনে রাবারটা লাগাইছি আমরা হাফ ইঞ্চি অ্যালাউন্স রেখে, যাতে ওইটা কুচি সিস্টেম একটা ডিজাইনের মতো দেখা যায় পরলে। এখন আমরা উপরের পাটে কুচি করব। 4 ইঞ্চি পরিমাণ আমরা বাদ দিয়ে নিচ্ছি, দেওয়ার পর আমরা কুচিটা করব। কুচি করা শেষ। এখন আমরা স্লিপটা জয়েন করব। এখন আমরা এটা বডির সাথে জয়েন করে নেব। শোল্ডার থেকে আমরা জয়েনটা করব। অবশ্যই আমরা স্লিপে ডাবল সেলাই দেব। স্লিপ জয়েন শেষ। এখন আমরা নিচের পার্টটা জয়েন করে নেব। নিচের পার্টটাও ডাবল সেলাই দেবো আমরা। এরপর আমরা নিচে হাফ ইঞ্চি ভেঙে নেওয়ার পর 0.75 ইঞ্চি সেলাই করব। অবশ্যই আমাদের সেলাইটা খেয়াল রাখতে হবে, 0.75 ইঞ্চি একুরেট মেজারমেন্ট, যাতে কোনো জায়গায় মোটা চিকন না হয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। মোটা চিকন হলে খুব ভালো লাগবে না, এই জন্য আমাদের দেখে দেখে সেলাই করতে হবে। এরপর আমরা গলায় পাইপিং জয়েন করব। চেনটা খুলে নিলাম। এখন আমরা ওরপ কাপড় দিয়ে পাইপিংটা জয়েন করছি। আমরা পিছন উল্টা পাশে জয়েন করে সামন পাশে পাইপিংটা করব, এই জন্য উল্টা পাশে জয়েন করছি আমরা। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। যারা যারা আমাদের পেজটিতে নতুন বা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।